হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটি মার্বেল কেকের রেসিপি। এই মার্বেল পাউন্ড কেকটি কিন্তু ছোট বড় সকলের খুব পছন্দের। আর এই একটি কেকের মধ্যেই কিন্তু আপনারা চকলেট এবং ভ্যানিলা দুটো কেকেরই টেস্ট পেয়ে যাবেন। আর কিভাবে এই কেকটি ঘরেই পারফেক্টভাবে তৈরি করতে পারবেন সেই রেসিপিটিই থাকছে আমার আজকের ভিডিওতে। কেক তৈরির জন্য প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। এখানে একটি চালনি নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা যদি গুঁড়ো দুধ আর কর্নফ্লাওয়ার দিতে না চান তাহলে এক কাপ ময়দা দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি এক চা চামচ বেকিং পাউডার এবং স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিয়ে এখন ভালোভাবে একটি স্প্যাচুলার সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি রুম টেম্পারেচারে দুটো ডিম নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিচ্ছি হাফ কাপ রান্নার তেল। এই সবগুলো উপকরণ আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে কিছুক্ষণ বিট করে নিব, যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে এবং ডিমের মধ্যে একটা ফোমি ভাব চলে আসছে। খুব ভালোভাবে চিনিটা মেল্ট করে নিতে হবে, কারণ চিনির দানা ভাব থাকলে কিন্তু কেকটা বেক হওয়ার পর চুপসে যাবে। তাই ভালোভাবে সময় নিয়ে চিনিটা মেল্ট করে নিতে হবে। আমি পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি। এখন এর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি দশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি। ডিমের ফোমটা রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করছি। আমি কিন্তু সবগুলো উপকরণ একবারে দেইনি, দুই ধাপে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করছি এবং একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু আলতো হাতে ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নিতে। তো এই পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচ লিকুইড দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধের বদলে পানি অ্যাড করতে পারেন। এই যে আমার ভ্যানিলা ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এখন এর থেকে আমি হাফ ব্যাটার একটা বাটিতে আলাদা করে নিচ্ছি। এই যে আলাদা করে নিয়েছি অর্ধেক ব্যাটার। এর মধ্যে এখন আমি অ্যাড করব এক টেবিল চামচ কোকো পাউডার চকলেট ব্যাটারের জন্য, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চকলেট ইমাশন, আর দিচ্ছি দুই টেবিল চামচ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে পানি ব্যবহার করতে পারেন। এখন এই ব্যাটারের সাথে কোকো পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই যে মেশানো হয়ে গিয়েছে। একটা সাইডে রেখে এখানে আজকের কেকটা বেক করার জন্য আমি ছয় ইঞ্চি সাইজের একটা গোল মোল্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর এখানে আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বেকিং পেপার ব্যবহার করতে পারেন। এই যে দেখিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি একে একে ভ্যানিলা ব্যাটার কিছুটা দিচ্ছি এবং এর উপরে দিয়ে দিচ্ছি চকলেট ব্যাটার। এভাবে পর্যায়ক্রমে একবার ভ্যানিলা এবং একবার চকলেট ব্যাটার দিয়ে একটা মার্বেলের মতো এফেক্ট আনতে হবে। এভাবে পর্যায়ক্রমে দিতে থাকলে দেখবেন একটা মার্বেলের মতো ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এই তো হয়ে গিয়েছে। এখন আমি মোলটা একটু ট্যাপ করে নিয়েছি এবং এর মধ্যে একটু টুথপিক দিয়ে নেড়ে দিচ্ছি যাতে এর ভিতরে কোনো এয়ার বাবলস না থাকে। এখন আমি চুলায় বেক করতে চলে যাব। এখানে আমি একটি সিলভারের হাঁড়ি দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি এবং এর ভিতরে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি কেকের মোলটা বসিয়ে দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি চল্লিশ মিনিটে কেকটা বেক করে নেব। এই যে চল্লিশ মিনিট পর আসলাম। এখন আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কি সুন্দর ওভেনের মতো পারফেক্টলি বেক হয়ে গিয়েছে। এরকম একটা সিলভারের হাঁড়ি ঢাকনা সহ নিলে কিন্তু আপনাদের কেকও এরকম ওভেনের মতো সুন্দর কালার আসবে ওপরে। এখন আমি কেকটা বার করে দেখিয়ে দিচ্ছি মোল্ড আউট করে কীরকম সফট এবং স্পঞ্জি হয়েছে কেকটা। এরকম কেক যদি আমরা ঘরেই তৈরি করতে পারি তাহলে কিন্তু আর বেকারি থেকে কিনে খেতে হবে না। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা একবার হলেও ঘরে ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কীরকম লাগলো। তো আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।